বিপদে আপনি যখনই পড়বেন কোনো না কোনো কিছু ক্ষতি আপনার জীবনে হবে।
বিপদে আপনি যখনই পড়বেন কোনো না কোনো জীবনে হবে।
এই বিপদে পড়ে যাওয়ার সময় বিপদ যদি আপনি দেখতে পান, আপনার মাথার উপরে বিপদ এসে বসে আছে, রসুল আমাদের শিখালেন তখন পড়বা আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রিম মিনহা।
এই বিপদে পড়ে যাওয়ার সময় বিপদ যদি আপনি দেখতে পান, আপনার মাথার উপরে বসে আছে, রসুল আমাদের শিখালেন পড়বা আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রান মিনহা।
রব্বুল আলামিন, আপনার কাছে পানা চাই, আপনার কাছে সাহায্য চাই।
রব্বুল আলামিন, আপনার কাছে পানা চাই, আপনার কাছে সাহায্য চাই।
আল্লাহ, আপনি আমাকে যেই বিপদের মধ্যে ফেলেছেন, আপনি আমাকে যেই পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন, এই পরীক্ষাকে আপনি সহজ করে এর চাইতে উত্তম প্রতিদান আপনি আমার আমলনামায় ঢুকাইয়া দেন।
আল্লাহ আপনি আমাকে ফেলেছেন, আপনি আমাকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন, এই পরীক্ষাকে আপনি সহজ করে এর চাইতে উত্তম প্রতিদান আপনি আমার দেন।
যখন একজন মানুষের বিপদ চলে আসবে, একজন মানুষের সমস্যা দেখা দিবে, ওই সময় সমস্যাটাকে সমস্যা মনে না করে ওই বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করতে পারে, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রিম মিনহা, এই দোয়াটা পড়ার সাথে সাথে আল্লাহ পাক ওই বান্দার যতটুকু ক্ষতি হয়েছে ওর চাইতে ডাবল গুণ রহমত দিয়ে ওই বান্দার ক্ষতিকে পুষিয়ে দেয় একজন তিনি কে?
যখন একজন মানুষের বিপদ চলে আসবে, একজন মানুষের সমস্যা দেখা দিবে, ওই সময় সমস্যাটাকে সমস্যা মনে না করে বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করতে পারে, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রান মিনহা, এই দোয়াটা পড়ার সাথে সাথে আল্লাহ পাক ওই বান্দার হয়েছে ওর চাইতে ডাবল রহমত দিয়ে ওই বান্দার খুশি দেয় একজন।
এর জন্য বিশ্বনবী বলতেন সকাল সন্ধ্যা আবার তোমরা পড়বা আল্লাহুম্মা জাআলনি সবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা ইয়া রাব্বাল আলামিন।
এর জন্য বিশ্বনবী তোমরা পড়বা আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি ইয়া রাব্বাল আলামিন।
আপনার জীবনে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহকে বলবেন আল্লাহুম্মা জাআলনি সবুরা, আল্লাহ আপনি আমাকে ধৈর্যের গুণ দেন।
আপনার জীবনে সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহকে বলবেন, আল্লাহুম্মা জাআলনি আল্লাহ আপনি আমাকে ধৈর্যের গুণ দেন।
আল্লাহর কাছে আপনি যদি ধৈর্যের গুণটা চেয়ে নিতে পারেন, এই দুনিয়ার জমিনে আপনার কোনো কাজের মধ্যে অসফলতা থাকবে?
আল্লাহর কাছে আপনি যদি ধৈর্যের গুণটা চেয়ে নিতে পারেন, এই দুনিয়ার জমিনে আপনার কোনো কাজের সফলতা থাকবে।
যে বান্দা যত ধৈর্যশীল হয় ওই বান্দাকে সফলতার উচ্চ শিখরে নেয় তিনি কে?
যে বান্দা হয় ওই বান্দাকে সফলতার শিখরে।
এই বাংলাদেশেও আপনি যত বড় ব্যাংকার বলেন, মানে যারা ব্যাংকের মালিক, শিল্পপতি, বিভিন্ন গ্রুপের মালিক, খুঁজে দেখবেন ওনাদের লাইফটার প্রথমটা খুব সহজ ছিল না, খুব অভাবে অনটনে পরিশ্রম ধৈর্যের সর্বোচ্চ শিখরে নিজেকে পরীক্ষা দিয়ে দিয়ে, আর যেই বান্দা ধৈর্যের পরীক্ষা দিয়ে নিজেকে জ্বালিয়ে সোনায় পরিণত করতে পারবে, ওই বান্দার লাইফে সফলতা কেউ ঠেকাইতে পারে?
এই বাংলাদেশেও আপনি যত বড় ব্যাংকার বলেন, মানে ব্যাংকের মালিক, শিল্পপতি, গ্রুপের মালিক, খুঁজে দেখবেন ওনাদের লাইফ প্রথমটা সহজ ছিল না, অভাবে অনটনে পরিশ্রম ধৈর্যের সর্বোচ্চ শিখরে নিজেকে পরীক্ষা দিয়ে দিয়ে আর যে বান্দা ধৈর্যের পরীক্ষা দিয়ে দিয়ে সোনায় পরিণত করতে পারবে, ওই বান্দার লাইফে সফলতা পারে।
আল্লাহ পাকের জন্য বলছে গোলাম, যারা ধৈর্যশীল হয়, এই ধৈর্যশীল বান্দাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব।
আল্লাহ পাকের বলছে গোলাম, যারা ধৈর্যশীল হয় ধৈর্যশীল বান্দাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলছেন,
আল্লাহ পাক ডেকে বলছে গোলাম, এই দুনিয়ার জমিনে যারা ধৈর্যশীলের পরিচয় দিতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন এমন পুরস্কার দান করবে যেই পুরস্কার গুণেও ওই বান্দা কখনো শেষ করতে পারবে না।
আল্লাহ পাক বলছে গোলাম, এই দুনিয়ার জমিনে যারা ধৈর্যশীলের দিতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন এমন পুরস্কার দান করবে যেই পুরস্কার ওই বান্দা কখনো শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ বলেন।
বলেন, আপনার জীবনে বিপদ এসেছে, আপনার জীবনে এমন বিপদ এসেছে যেই বিপদ জীবনে হয় নাই, এমন বলতে পারবেন?
আপনার জীবনে কতটুকু বিপদ এসেছে, আপনার জীবনে এমন কোনো বিপদ এসেছে যেই বিপদ কোনো নবীর জীবনে হয় নাই, এমন কোনো বিপদ কেউ বলতে পারবেন? আপনার যতগুলো বিপদ হয়েছে আপনার নেতাদের ওর চাইতেও বড় বড় পরীক্ষা দিয়ে আল্লাহ পাক সফলতা দিয়েছেন, যেই চাবিকাঠির মাধ্যমে, সেটার নাম হলো ধৈর্য।
আপনার যতগুলো বিপদ হয়েছে, আপনার নেতাদের ওর চাইতেও বড় বড় পরীক্ষা দিয়ে আল্লাহ পাক সফলতা দিয়েছে, চাবিকাঠির মাধ্যমে, সেটার নাম
আল্লাহু আকবার।
আকবার।
ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব।
ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন,
বান্দা শোনো, তুমি যখন ধৈর্যের ভিতরে তোমাকে দাঁড় করিয়ে দিবে, ধৈর্যের মাধ্যমে তোমাকে যখন প্রতিষ্ঠা করা হবে, আল্লাহ পাক এই ধৈর্যের বিনিময় তোমাকে এমন বেহিসাব অগণিত রহমত আর বরকত দিতে পারেন এই দুনিয়াতে বান্দাদেরকে একজন তিনি কে?
বান্দা শোনো, তুমি যখন তোমাকে দাঁড় করিয়ে দিবে, তোমাকে যখন চেষ্টা করা হবে, আল্লাহ পাক এই ধৈর্যের বিনিময় তোমাকে এমন বেহিসাব রহমত আর বরকত দিতে পারে এই দুনিয়াতে বান্দাদের।
আল্লাহ পাকের জন্য বলছে, গোলাম খবরদার, এই ধৈর্যের ব্যাপারে শয়তানের একটা কুমন্ত্রণা আছে।
আল্লাহ পাক গোলাম খবরদার, ব্যাপারে শয়তানের একটা আছে, শয়তান সময় চায়
শয়তান সবসময় চায় বান্দাকে তাড়াহুড়া প্রবণ করার জন্য, কিন্তু আল্লাহ পাক ডেকে বলছে, গোলাম খুলিকাল ইনসানু মিন আজাল, ও দুনিয়ার মানুষ মনে রাখবা, এই গোটা পৃথিবীতে আল্লাহ পাক তোমাদের শিখিয়ে দিয়েছেন যে বান্দা সবচাইতে বেশি তাড়াহুড়া প্রবণতা দেখায় বেশি, ওই বান্দাকে আল্লাহ পাক বলেছেন ওই মানুষকে, মানুষের গুণই হলো তারা, যে মানুষের মধ্যে তাড়াহুড়া সবচাইতে বেশি থাকবে, এই বান্দারা কখনো তার লাইফে সফল হতে পারবে?
করার জন্য। আল্লাহ পাক ডেকে গোলাম আজাল, মানুষ মনে রাখবা, এই গোটা পৃথিবীতে আল্লাহ পাক তোমাদের শিখিয়ে দিয়েছেন, বান্দা সবচাইতে বেশি তাড়াহুড়া প্রবণতা দেখায় বেশি, ওই বান্দাকে আল্লাহ পাক বলেছেন, ওই মানুষকে, মানুষের গুণই হলো তারা যে মানুষের তাড়াহুড়া সবচাইতে বেশি থাকবে, এই বান্দারা তার লাইফে সফল হতে পারবে।
আল্লাহ পাক বলছেন খুলিকাল ইনসানু মিন আজাল, বান্দার মানুষের একটা বড় বদভ্যাস হলো ওই বান্দা বড্ড তাড়াহুড়া করে।
আল্লাহ পাক বলছেন, আজাল, বান্দা মানুষের একটা বড় অভ্যাস হলো ওই বান্দা তাড়াহুড়া করে।
এই যে মানুষের তাড়াহুড়া করা, এই যে তাড়াহুড়া করা যে মানুষের বদভ্যাসে পরিণত হবে, ওই মানুষ তার লাইফে কখনো সফল হতে পারে?
এই যে মানুষের তাড়াহুড়া করা, তাড়াহুড়া করা মানুষের পরিণত হবে, ওই মানুষ তার লাইফে সফল হতে পারে।
দেখবেন আমাদের দেশে আমরা যখন লাইনে দাঁড়াই, ব্যাংকের লাইন অথবা কোনো জায়গায় যখন লাইনে, খুব অস্থির, এই যে মানুষের অস্থিরতা, এই অস্থির প্রবণতা, এটার পিছনে একটা কারণ হয় কি জানেন?
দেখবেন আমাদের দেশে আমরা যখন লাইনে দাঁড়াই, ব্যাংকের লাইন কোনো জায়গায় যখন লাইনে অস্থির, এই যে মানুষের অস্থিরতা, এই অস্থির প্রবণতা, এটার পিছনে একটা কারণ হয় কি জানেন?
আমাদের শরীরের যতগুলো নার্ভিং সিস্টেম আছে, এর মধ্যে অ্যাড্রেনালিন একটা উপাদান আছে।
আমাদের শরীরে নার্ভিং সিস্টেম আছে, এর মধ্যে অ্যাড্রেনালিন একটা উপাদান আছে, এই উপাদানটা মানুষকে ব্যস্ত করে রাখে।
এই উপাদানটা সবসময় মানুষকে ব্যস্ত করে রাখে। এই যে আপনি তাড়াহুড়া করেন, এটা আপনি করেন না, এটা আপনার মধ্যে একজন উৎপাদন করে।
এই যে আপনি তাড়াহুড়া করেন, এটা আপনি করেন না, এটা আপনার মধ্যে একজন উৎপাদন করে।
আর এই উৎপাদন যিনি করেন তিনি হচ্ছেন শয়তান।
আর এই উৎপাদন যিনি করেন তিনি হচ্ছেন শয়তান।
বিজ্ঞান এর জন্য বলছে যে মানুষ যখন দেখবা তাড়াহুড়া প্রবণতা, তাড়াহুড়ার মধ্যে নিজেকে ডুবিয়ে রাখে, তখন তার এই অ্যাড্রেনালিন হরমোনগুলো তাকে ব্যস্ত করে রাখে।
বিজ্ঞান এর জন্য বলছে যে মানুষ যখন দেখবা তাড়াহুড়া প্রবণতা, তাড়াহুড়ার মধ্যে ডুবিয়ে রাখে, তখন তার এই অ্যাড্রেনালিন হরমোনগুলো তাকে ব্যস্ত করে রাখে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন খুলিকল ইনসানু মিন আজাল, মানুষের মধ্যে তাড়াহুড়ার প্রবণতা বড্ড বেশি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আজাল, মানুষের মধ্যে তাড়াহুড়ার প্রবণতা বড্ড বেশি।
আপনি দেখবেন ভেড়ার একটা বাচ্চা, অথবা কোনো একটা মহিষ, এই যে ডিসকভারি চ্যানেলের মধ্যে দেখা যায়, আপনি একটা ভেড়াকে যদি সমুদ্র অথবা খালের মধ্য থেকে পার করায় নিতে পারেন, ওর পিছনে যত ভেড়া থাকবে সবাই দেখবেন ওর পিছনেই হাঁটতে থাকে।
আপনি দেখবেন ভেড়ার একটা অথবা কোনো একটা মহিষ চ্যানেলের মধ্যে দেখা যায়, আপনি একটা ভেড়াকে যদি সমুদ্র অথবা খালের পার করাই নিতে পারেন, পিছনে যত ভেড়া থাকবে সবাই ওর পিছনেই হাঁটতে থাকে।
অনেক সময় এই সাইবেরিয়ান দেশগুলোতে একটা শিয়াল থাকে, ওই শিয়ালটা যখন সামনে থেকে হাঁটা শুরু করে, পৃথিবীর মানে ওর পিছনে যত শিয়াল ঠিক ওর লাইন ধরেই হাঁটে।
অনেক সময় সাইবেরিয়ান দেশগুলোতে একটা শিয়াল থাকে, ওই শিয়ালটা যখন সামনে থেকে হাঁটা শুরু করে, পৃথিবীর ওর পিছনে যত শিয়াল ওর লাইন ধরে হাঁটে।
কিন্তু মানুষকে নিয়ন্ত্রণ করা আর সবচাইতে বেশি মনে হয় কষ্টদায়ক এই এশিয়ান কান্ট্রির মধ্যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই দেশের মানুষের সবচাইতে তাড়াহুড়ার প্রবণতা আছে না নাই?
মানুষকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে বেশি মনে হয় কষ্টদায়ক। এশিয়ান কান্ট্রির মধ্যে ভারত, বাংলাদেশ, এই দেশের মানুষের সবচেয়ে আছে না নাই?
আমি দেখি অনেক সময় অনেক রাজনৈতিক সমাবেশে নেত্রীর জন্য দোয়া, দলের জন্য দোয়া, দোয়া কতক্ষণে হবে, কেক আছে, খিচুড়ি আছে, ওইগুলো কর্মীরা খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে।
আমি দেখি অনেক সময় রাজনৈতিক সমাবেশে নেত্রীর জন্য দোয়া, দলের জন্য দোয়া, দোয়া কেক আছে, খিচুড়ি আছে, খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে।
দেখেন কোরআনিক সমাজের যে একটা সুন্দর সিস্টেম, আপনি একটা ইসলামিক দলেরও প্রোগ্রাম দেখেন, আর এটা কিন্তু রাজনীতির কথা না।
দেখেন সমাজের যে সুন্দর সিস্টেম, আপনি একটা ইসলামিক দলেরও প্রোগ্রাম দেখেন, আর একটা কথা কোরআন থাকলে পরে একজন মানুষের যে পরিবর্তন আসে, একটা দলের সমাবেশে দেখবেন সেখানে খাওয়ার মতো মানুষ মনে হয় যে নাই, কোনো ব্যস্ততা নাই, পাইলে পাইলে না পাইলেও নাই, অভিযোগ নাই, অথচ দেখা যায় সে নিজেও এখানে টাকা দেয়।
দেখেন কোরআন থাকলে পরে যে একজন মানুষের যে পরিবর্তন আসে, একটা ইসলামিক দলের সমাবেশে দেখবেন সেখানে খাওয়ার মতো মানুষ মনে হয় যে নাই, কোনো ব্যস্ততা নাই, পাইলে পাইলো না পাইলেও নাই, কোনো অভিযোগ নাই, অথচ দেখা যায় সে নিজেও এখানে টাকা দেয়। আর গতানুগতিক যে রাজনীতিক ময়দানগুলো থাকে সেখানে মানুষ খাবার তো পাওয়া, কে পাইব না পাইব, আগে আমি পামু কিনা, এই যে প্রবণতা, এই যে অস্থিরতা, এটা শুধুমাত্র কেন হয়েছে?
আর গতানুগতিক যে রাজনৈতিক গানগুলো থাকে সেখানে মানুষ খাবার পাওয়া কে আগে আমি পাবো কিনা, এই যে প্রবণতা, এই যে অস্থিরতা শুধুমাত্র কেন হয়েছে?
আমাদের রাজনীতির ময়দানেও আমাদের ধৈর্যের শিক্ষা ছিল না।
আমাদের রাজনীতির ময়দানেও আমাদের শিক্ষা ছিল।
আর আজকে যদি রাজনীতির ময়দানে ধৈর্যের শিক্ষা থাকতো, তাহলে এই যে এমপি প্রার্থী হওয়া নিয়ে কত দ্বন্দ্ব, মানুষ মানুষকে মেরে ফেলবে।
আর আজকে যদি রাজনীতির ময়দানে ধৈর্যের শিক্ষা থাকতো, তাহলে এমপি প্রার্থী হওয়া নিয়ে কত মানুষ মানুষকে মেরে ফেলবে।
আর এই নির্বাচনে যে আল্লাহ কয়জনের হায়াত কেড়ে নিবে, এটা আল্লাহ তাআলাই ভালো জানে।
আর এই নির্বাচনে যে আল্লাহ হায়াত কেড়ে নিবে, তারাই ভালো জানে।
এই যে মানুষের অস্থিরতা, এই যে মানুষের ব্যস্ততা, এটা শুধুমাত্র দায়ী হচ্ছে সে যদি ধৈর্যশীল না হয়।
এই যে মানুষের অস্থিরতা, যে মানুষের ব্যস্ততা, শুধুমাত্র দায়ী হচ্ছে ধৈর্যশীল না হয়।
কিন্তু আল্লাহ পাক বলছেন যে বান্দা ধৈর্যের গুণে গুণান্বিত করবে তাকে কি সুন্নতের সওয়াব দেওয়া হবে নাকি ফরজের?
আল্লাহ পাক বলছেন যে বান্দা ধৈর্যের গুণে গুণান্বিত করবে তাকে কি সওয়াব দেওয়া হবে নাকি ফরজে?
আল্লাহর নবী বলেছেন গোটা পৃথিবীর মধ্যে একজন মানুষকে যদি আল্লাহ পাক কোনো কিছু দান করেন, কোনো মানুষকে যদি আল্লাহ পাক বেশি ভালোবেসে তাকে কোনো কিছু দান করেন, এই ভালো কিছু দান করার মধ্যে ওই বান্দা যদি দেখতে পারে আমি আমার নিজের মধ্যে ধৈর্যের গুণ দেখতে পাই সবচাইতে বেশি, ওই বান্দা যেন আল্লাহর কাছে সবচাইতে শুকরিয়া আদায় করে।
আল্লাহ নবী বলেছেন গোটা পৃথিবীর মধ্যে মানুষকে যদি আল্লাহ পাক কোনো কিছু দান করেন, মানুষকে যদি আল্লাহ পাক ভালোবেসে তাকে কোনো কিছু দান করেন, এই ভালো কিছু দান করার মধ্যে ওই বান্দা দেখতে পারে আমি আমার নিজের মধ্যে ধৈর্যের গুণ দেখতে পাই সবচাইতে বেশি, ওই বান্দা যেন আল্লাহর কাছে সবচাইতে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন সাধারণত ফ্যামিলিতে, পরিবারে পাঁচজন ভাই থাকতে পারে অথবা তিনজন, কিন্তু দেখবেন যার মধ্যে ধৈর্য বেশি, যার মধ্যে সংযম বেশি, ওই ছেলেটা কোনো না কোনোভাবে জীবনের শেষ সময় সবার চাইতে ভালো থাকবে।
দেখবেন সাধারণত ফ্যামিলিতে, পরিবারে পাঁচজন ভাই থাকতে পারে অথবা তিনজন, যার মধ্যে ধৈর্য বেশি, যার মধ্যে সংযম বেশি, ওই ছেলেটা কোনো না কোনোভাবে শেষ সময় সবার চাইতে ভালো থাকবে।
এটা একটু মিলাই দেখেন, যাদের মধ্যে ধৈর্য একজনে দেখবেন হঠাৎ করে বড়লোক হয়েছে, টাকার গরমে ডাইনে বায়ে তাকানোর সুযোগ নাই।
দেখেন একজন দেখবেন হঠাৎ করে বড় টাকার গরমে ডাইনে বাঁয়ে তাকানোর সুযোগ নাই।
আর একটা ছেলে অল্প ইনকাম করে, কিন্তু তার ধৈর্যের গুণ, ধৈর্য দিয়ে সে আস্তে আস্তে করে যখন উপরের দিকে যায়, দেখবেন ওই ছেলের টাকা একটা সময় হারায় যায়।
আর একটা ছেলে অল্প ইনকাম করে, তার ধৈর্যের গুণ ধৈর্য দিয়ে সে আস্তে আস্তে করে যখন উপরের দিকে যায়, দেখবেন ওই ছেলের টাকা একটা সময় হারায় যায়।
আপনাদের জীবনেও অনেক এরকম অনেক ঘটনা আছে, দেখছেন হঠাৎ করে বড়লোক হয়েছে, পাঁচ বছর যায় নাই, ধপাস করে মাটিতে পড়ে গেছে।
আপনাদের জীবনে অনেক ঘটনা আছে, দেখবেন হঠাৎ করে বড় লোক হয়েছে, পাঁচ বছর যায় নাই, ধপাস করে মাটিতে পড়ে গেছে।
আর যেই মানুষটা অল্প ইনকাম আছে কিন্তু ধৈর্যের সাথে আগাইছে, ওর জীবনে কখনো না খাইয়া থাকতে হবে, আর বাড়ি ছাইরা পলাইতেও হবে।
আর যে মানুষটা অল্প ইনকাম আছে আগাইছে, কখনো না খেয়ে থাকতে হবে, আর বাড়ি হবে, ধৈর্যের মাধ্যমে সব জায়গায় নিজেকে
কারণ ধৈর্যর গুণের মাধ্যমে একজন মানুষ সব জায়গায় নিজেকে ব্যালেন্স করতে পারে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইয়েরা আমার, আপনি যদি আল্লাহকে প্রশ্ন করেন, রব্বুল আলামিন আমি কেমন করে নিজেকে ধৈর্যের পরীক্ষা দিব, আমার জীবনে আমি একামাতে দিনের দাওয়াত দিতে যাই, এইখানে আমি কতটুকু ধৈর্য ধারণ করব।
ভাইয়েরা আমার, আপনি যদি আল্লাহকে প্রশ্ন করেন, রব্বুল আলামিন আমি কেমন পরীক্ষা দিব, আমার জীবনে আমি একামত দিনের দাওয়াত দিতে যাই, এইখানে আমি কত ধারণ করব।
আপনি আপনার জীবনে ধৈর্য ধরবেন কিভাবে?
আপনি আপনার ধৈর্য ধরবেন কিভাবে?
এই প্রত্যেকটা ধৈর্য, প্রত্যেকটা শিক্ষা আমাদের নবীদের জীবনের মধ্যে আছে না নাই?
এই প্রত্যেকটা ধৈর্য, প্রত্যেকটা শিক্ষা আমাদের নবীদের জীবনের মধ্যে আছে না নাই?
আপনি দুনিয়াতে এমন কোনো একজন নবীকে দেখাতে পারবেন না যেই নবীর জীবনের আদর্শ, যেই নবীর জীবন কর্ম থেকে আপনি আপনার জীবনকে আলোকিত করতে পারবেন না।
আপনি দুনিয়াতে একজন নবীকে দেখাতে পারবেন না যেই নবীর জীবনের আদর্শ, যেই নবীর জীবন কর্ম থেকে আপনি আপনার জীবনকে আলোকিত করতে পারবেন না।
দেখেন সাইয়েদনা নূহ নবী আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর আল্লাহর গোলাম কোরআনের দাওয়াত দিতে লাগলেন।
সাইয়েদনা নবী আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর আল্লাহর গোলাম কোরআনের দাওয়াত দিতে লাগলেন।
দাওয়াত দিতে দিতে মাত্র অল্প সংখ্যক কিছু মানুষ ছাড়া ওই বান্দার হেদায়েতের নূর, ওই বান্দার ডাকে কেউ আহ্বানে সাড়া দিল না।
দাওয়াত দিতে দিতে মাত্র অল্প সংখ্যক মানুষ ছাড়া বান্দার হেদায়েত বান্দার ডাকে সাড়া দিল না।
কিন্তু দেখা গেল নবী নূহ আলাইহিস সালাম তিনি সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েও তিনি কখনো ক্লান্ত বোধ করেন নাই, তিনি আল্লাহর কাছে অভিযোগও জানান নাই।
দেখা গেল সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েও করেন নাই, আল্লাহর জানান নাই।
এর জন্য দেখবেন আপনি যখন ইসলামী আন্দোলন করবেন, আপনার মধ্যে যদি কোনো গুণ অর্জন করতে মনে চায়, এই সময় আপনি আপনার জীবনে সাইয়েদনা নূহ আলাইহিস সালামের দাওয়াতি কাজের এই স্ট্র্যাটেজিটা আপনাকে ফলো করতে হবে, এই কৌশল আপনার রপ্ত করতে হবে।
এর জন্য দেখবেন আপনি যখন ইসলামী আন্দোলন করবেন, আপনার মধ্যে যদি কোনো অর্জন করতে মনে চায়, এই সময় আপনি আপনার জীবনে সাইয়েদেনা আলাইহিস সালামের দাওয়াতি কাজের স্ট্র্যাটেজিটা আপনাকে ফলো করতে হবে, এই কৌশল আপনাকে করতে হবে।
আমরা অনেক সময় অধৈর্য হয়ে যাই না যে অমুকের দাওয়াত দেওয়া যাবে না, অমুক ওই দল, অমুকে এই খারাপ কাজ করে, অমুকে এই করে।
আমরা অনেক সময় অধৈর্য হয়ে যাই না, অমুকের দাওয়াত দেওয়া যাবে না, অমুক ওই দল, অমুকে এই খারাপ কাজ করে, অমুকে এই করে।
মনে রাখবেন এমনও কিছু মানুষ আছে যাকে আপনি অনেক কষ্ট করে হেদায়েতের পথে আনবেন, ওই মানুষটা একা যায় ইসলামের উপকার করবে।
মনে রাখবেন, এমন কিছু মানুষ আছে যাকে আপনি অনেক করে হেদায়েতের পথে আনবেন, ওই মানুষটা একা যায় ইসলামের উপকার করবে।
ওরকম ভালো কিসিমের কিছু মানুষ থাকে, তাদের পঞ্চাশ জন যা করতে পারে, ওর চাইতে একটা যদি বেকায়দার মানুষকে সহজ লাইনে আনা যায়, ওর অবদান কম না বেশি।
এরকম ভালো মানুষ থাকে, পঞ্চাশ জন যা করতে পারে, ওর চাইতে একটা বেকায়দার মানুষকে সহজ লাইনে আনা যায়, কম না বেশি।
একটা ঘটনা মনে পড়ল, এই যে আব্দুল কাদের মোল্লা ভাই, উনি কিন্তু বাম রাজনীতির করতেন এবং সাধারণত বাংলাদেশে দুইটা রাজনীতিকেই বড় করে দেখা হয়, একটা হচ্ছে জামাতের রাজনীতি আর একটা হচ্ছে বাম রাজনীতি, মানে পড়াশোনার দিক থেকে তারা এগিয়ে।
একটা ঘটনা মনে পড়লো, যে আব্দুল কাদের মোল্লা ভাই বাম রাজনীতির করতেন। সাধারণত বাংলাদেশে দুইটা রাজনীতি করে দেখা হয়, একটা হচ্ছে জামাতের রাজনীতি আর একটা হচ্ছে বাম রাজনীতি। পড়াশোনার দিক থেকে তারা এগিয়ে।
এই বামদেরকে ডাইনে আনা, ওরে সুবহানাল্লাহ, মানে যারা করেন এটা মানে কল্পনাই করা যাবে না।
বামদেরকে ডাইনে আনা যারা করেন এটা কল্পনাই করা যাবে না।
ওদের হেদায়েত দেওয়া আর পাঁচশো মুসল্লির হেদায়েত আনা একজনের চাইতে কঠিন।
ওদের হেদায়েত দেওয়া পাঁচশো মুসল্লির হেদায়েত আনা একজনের চাইতে কঠিন।
তো উনি বলছেন যে আব্দুল কাদের মোল্লা সাহেব বলছেন, আমার মতো এরকম বাম দলের রাজনীতি করা মানুষকে কিভাবে করে এক দলের ভাইরা যে এত দাওয়াত দিছে, কতবার যে জীবনে আসছে, আমি আজকে অবাক হই।
উনি বলছেন যে আব্দুল কাদের মোল্লা সাহেব বলছেন, আমার মতো এরকম বাম দলের রাজনীতি করা মানুষকে কিভাবে করে ভাইরা যে এত দাওয়াত জীবনে আসছে, আমি অবাক হই।
আমার মতো এরকম বেকায়দার মানুষকে, আমার মতো বেকা মানুষকে যারা দাওয়াত দিয়ে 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 আজকে কোরআনের নূর এনে দিয়েছেন, বলেন একজন আব্দুল কাদের মোল্লা পুরো বাংলাদেশের ইতিহাসকে রচনা করার জন্য যথেষ্ট কিনা?
আমার মতো এরকম বেকায়দার মানুষকে, আমার মতো বেকা মানুষকে যারা দাওয়াত দিয়ে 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 কোরআনের নূর এনে দিয়েছে, বলেন একজন আব্দুল কাদের মোল্লা বাংলাদেশের রচনা করার জন্য যথেষ্ট কিনা?
যথেষ্ট।
যথেষ্ট।
ওনার যে জ্ঞান, ওনার যে ওনার যে তাত্ত্বিকতা, আল্লাহু আকবার।
ওনার যে জ্ঞান, ওনার যে ওনার যে তাত্ত্বিকতা, আল্লাহু আকবার।
এবং দেখেন ফাইনালি স্বৈরাচারের ষড়যন্ত্রটা হয়েছে কিন্তু ওনার মাধ্যমে দিয়েই, অথচ যেই মানুষের বয়সের ধারে কাছেও নাই।
এবং দেখেন ফাইনালি স্বৈরাচারের ষড়যন্ত্রটা হয়েছে কিন্তু ওনার মাধ্যমে দিয়ে, ধারে কাছেও নাই।
কিন্তু দেখেন এই ক্ষেত্রে যারা ওনাকে হেদায়েতের পথে আনছেন, দেখা যায় যারা ওনারে কষ্ট করে আনছেন ওনাদের অবদান কতটুকু এই দেশের জন্য রেখে যেতে পারছেন সেটা আমরা জানিও না।
কিন্তু দেখেন এই ক্ষেত্রে যারা ওনাকে হেদায়েতের পথে আনছেন, যারা ওনাকে কষ্ট করে আনছেন, ওনাদের অবদান আমরা জানিও না, তারা এনে দিয়ে গেছেন তার অবদান কতটুকু।
যাকে তানারা এনে দিয়ে গেছেন তার অবদান কতটুকু। এর জন্য সন্তানকে এইখানেও একটা শিক্ষা আছে, যাদের নাতি আছে, যাদের ছেলেমেয়ে আছে, সন্তান আছে, সর্বপ্রথম জীবনে তাদেরকে শিখাবেন সূরাতুল ফাতিহা।
এর জন্য সন্তানকে একটা শিক্ষা আছে, যাদের নাতি আছে, যাদের ছেলে মেয়ে আছে, সন্তান আছে, সর্বপ্রথম জীবনে শিখাবেন ফাতিহা।
ও কী হবে, জীবনে যতবার নামাজ পড়বে এই শিক্ষাটা আপনার মাধ্যমে পাবে।
কি হবে? যতবার নামাজ পড়বে এই শিক্ষাটা আপনার মাধ্যমে পাবে।
আর এই যে ব্যাংকিং ক্ষেত্রে বা মাল্টিন্যাশনাল বিজনেসের ক্ষেত্রে একটা বলা হয় যে একজনের অবদান আর একজনে লাভ করে, এটা কি বলে ভাই, যে একটা আপনাদের সিস্টেম আছে না এমএলএ বিজনেসের মতোই, যে আপনি একজনের ঢুকাইছেন ওইটার অবদান উনি যতজন ঢুকাইবে এটার মূল যে সে পেতে থাকে।
আর এই যে ব্যাংকিং ক্ষেত্রে বা মাল্টিন্যাশনাল বলা হয় একজনের অবদান আর একজনে লাভ করে, এটা কি বলে ভাই? সিস্টেম আছে না এমএলএ যে আপনি ওইটার অবদান যতজন ঢুকাইবে এটার মূল যে সে পেতে থাকে।
তো বাচ্চাদেরকে সবার আগে ভাগে সূরা ফাতিহা শিখাবেন।
বাচ্চাদেরকে সবার আগে ভাগে সূরা ফাতিহা শিখাবেন।
এটা কি হবে, ও জীবনে যতবার এই সূরা ফাতিহা শিখবে, শিক্ষককে আপনি নিজে, তাহলে সওয়াব আছে না নাই বলেন?
এটা কি হবে? ও জীবনে যতবার সূরা ফাতিহা শিখবে শিক্ষককে আপনি নিজে, তাহলে সওয়াব আছে না নাই বলেন?
এই যে আব্দুর রহমান আস-সুদাইস মক্কাতে কত সুন্দর তেলাওয়াত করেন, আজকে ওনার তেলাওয়াত সারা পৃথিবী শুনে, কিন্তু ওনাকেও তো কেউ না কেউ তেলাওয়াত শিখাইছে।
আব্দুর রহমান আস-সুদাইস মক্কাতে কত সুন্দর তেলাওয়াত করেন, তেলাওয়াত সারা পৃথিবী শুনে, ওনাকে তো কেউ না কেউ তেলাওয়াত শিখাইছে।
তাহলে বলেন আপনি যদি কাউকে কোনো কিছু শিখান আর সেইটা যদি প্রতিদিনের ব্যবহার হয়, তাহলে আমার কাছে মনে হয় যে সূরা ফাতিহার চাইতে দামি কোনো কিছু হতে পারে।
তাহলে বলেন আপনি যদি কাউকে কিছু শিখান আর সেইটা যদি ব্যবহার হয়, আমার কাছে মনে হয় সূরা ফাতিহার মধ্যে দামি হতে পারে।
এর জন্য সূরা ফাতিহা শিখাবেন বাচ্চাদেরকে ছোটোবেলা, ও যতবার এই সূরা পড়বে আপনার আমলনামার মধ্যে সওয়াব বরকত দিবেন কে?
সূরা ফাতিহা শিখাবেন সূরা পড়বে আপনার আমলনামার মধ্যে সওয়াব দিবেন কে?
ভাইয়েরা আমার, এরপরে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন নবী ইব্রাহিমের জীবন থেকে।
ভাইয়েরা আমার, এরপরে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন জীবন থেকে সাইয়্যিদানা নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন কোরআনের দাওয়াত দিতেন, দাওয়াত দিতে গিয়ে এই নবীর উপরে জুলুম আর অত্যাচার কি হয় নাই?
সাইয়্যিদানা নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন কোরআনের দাওয়াত দিতেন, ইসলামের দাওয়াত দিতে গিয়ে এই নবীর উপরে জুলুম আর অত্যাচার হয়েছে কি হয় নাই? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার উপরে এত জুলুম, এত অত্যাচার, যাকে সরাসরি আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে।
সালাম তার উপরে এত অত্যাচার, সরাসরি আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে।
ঠিক এই সময়ে সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কি ফেরাউনের কোনো দাসত্বকে মেনে নিয়েছিলেন কিনা?
সময় ইব্রাহিম আলাইহিস সালাম ফেরাউনের দাসত্ব ছিলেন কিনা?
তিনি একটা সেকেন্ডের জন্য মেনে নেন নাই। ওই সময় তিনি তার জীবনের সেরা পরিচয়টা দিয়েছেন, তিনি তার রবের উপরে ধৈর্যশীল হয়েছেন।
মেনে নেন নাই। ওই সময় তিনি তার জীবনে সেরা পরিচয়টা দিয়েছেন, তার রবের উপরে হয়েছেন।
আর আল্লাহ পাক তার ধৈর্যের গুণ দেখে আমার রব আগুনকে তার জন্য আরামদায়ক ব্যবস্থা করে দিয়েছে কি দেয় নাই?
তার ধৈর্যের দেখে আমার রব আগুনকে আরামদায়ক ব্যবস্থা করে
তাহলে বলেন, ধৈর্যের মাধ্যমে আগুন যদি নিরাময় হয়, ধৈর্যের মাধ্যমে সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে যদি নবী হওয়া যায়, তাহলে আমরা উম্মত হয়ে আমাদের জীবনের এত ব্যস্ততাটা আসলে কিসের?
তাহলে বলেন, নিরাময় হয়, ধৈর্যের মাধ্যমে সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে হওয়া যায়, তাহলে আমরা উম্মত হয়ে আমাদের জীবনে এত ব্যস্ততাটা আসলে কিসের?
আমি তো ব্যক্তিগতভাবে কখনো কোনো মানুষকে হেদায়েতে আনতে পারবো এই চিন্তা করি না, কারণ হেদায়েত দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা।
আমি তো ব্যক্তিগতভাবে হেদায়েত আনতে পারবো চিন্তা করি না, কারণ হেদায়েত দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা।
কিন্তু আপনি প্রচেষ্টাকারী, আপনার হায়াতটা যতক্ষণ থাকবে, আপনি যতক্ষণ জীবিত থাকবেন, এই সময়টাকেই আপনার দায়িত্ব।
কিন্তু আপনি চেষ্টা করেন, আপনার হায়াত যতক্ষণ থাকবে, আপনি যতক্ষণ জীবিত থাকবেন, এই সময়টাকেই আপনার দায়িত্ব।
সে আসলো না আসলো সেটা আল্লাহ পাকের সিদ্ধান্ত।
সে আসলো না আসলো সেটা আল্লাহ পাকের সিদ্ধান্ত।
চাইলেই মানুষ কেউ কাউকে হেদায়েত দিতে পারবে না, কিন্তু এখলাসের সাথে আমলের নিয়াইতে ভালো হওয়ার স্বপ্ন দেখে সে যদি দাওয়াতি কাজ করে, এই দাওয়াতি কাজের মধ্যে আবার বরকত আছে না নাই?
চাইলেই মানুষ কেউ কাউকে হেদায়েত দিতে পারবে না, কিন্তু ইখলাসের সাথে আমলের নিয়তে ভালো হওয়ার স্বপ্ন দেখে সে যদি দাওয়াতি কাজ করে, এই দাওয়াতি কাজের মধ্যে আবার আছে না নাই?
বিশ্বনবী এর জন্য দোয়া করতেন।
বিশ্বনবী এর জন্য দোয়া করতেন।
মদিনার মক্কাতে বসে বিশ্বনবী দুইজন মানুষের জন্য দোয়া করলেন।
মদিনার মক্কাতে বসে বিশ্বনবী দুইজন মানুষের জন্য দোয়া করলেন।
দেখেন, দোয়াও একটা হচ্ছে ধৈর্য, কারণ যখন আপনি তার কাছে বারবার যাওয়ার পরে সে আপনাকে ফিরিয়ে দেয়, কিন্তু আপনি রাতের অন্ধকারে তাহাজ্জুদের জায়নামাজে বসে যদি আল্লাহর কাছে তার জন্য একটু দোয়া করে দেন যে রব্বুল আলামিন, ওই মানুষটা যদি আজকে আমার ইসলামের দলে আসতো, ইসলামের জন্য কাজ করত, তাহলে আমার এই ইসলামী আন্দোলন করাটা আমার জন্য একটু সহজ হতো।
দোয়াও একটা হচ্ছে ধৈর্য, কারণ যখন আপনি তার কাছে বারবার যাওয়ার পরে সে আপনাকে ফিরিয়ে দেয়, আপনি রাতের অন্ধকারে তাহাজ্জুদের জায়নামাজে বসে আল্লাহর কাছে তার জন্য দোয়া করে দেন রব্বুল আলামিন ওই মানুষটা যদি আজকে আমার ইসলামের দলে আসতো, ইসলামের জন্য কাজ করতো, আমার ইসলামী আমার জন্য একটু সহজ হতো।
ঠিক এইভাবে করে আপনি যাকে ভালোবাসেন, যাকে হেদায়েতের পথে আনতে মনে চায়, তার জন্য তাহাজ্জুদের নামাজে দোয়া করার দরকার আছে না নাই?
এইভাবে করে যাকে ভালোবাসেন, যাকে হেদায়েতের পথে আনতে মনে চায়, তার জন্য তাহাজ্জুদের নামাজে দোয়া করার দরকার আছে না নাই?
বিশ্বনবী দোয়া করলেন দুইটা মানুষের জন্য, তার মধ্যে আল্লাহ পাক সাইয়েদনা ওমরের মতো একজন সেরা মানুষকে তার সাথী বানায় দিলেন।
বিশ্বনবী দোয়া করলেন মানুষের জন্য, আল্লাহ পাক সাইয়েদনা ওমরের মতো একজন সেরা মানুষকে তার সাথী বানিয়ে দিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
একজন ওমর এসে পুরো মক্কার মধ্যে এমন একটা বিপ্লব ঘটায় দিলেন যে এইটা বিশ্বনবী জীবিত থাকা অবস্থায় সর্বপ্রথম ওই মক্কার মধ্যে এত বড় আন্দোলন করার সাহস নবীরও ছিল না।
ওমর এসে মক্কার মধ্যে এমন একটা বিপ্লব ঘটায় দিলেন বিশ্বনবী জীবিত থাকা অবস্থায় সর্বপ্রথম মক্কার মধ্যে এত বড় ছিল না।
হয়তো কথাটা শুনতে কেমন লাগে, কিন্তু আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে সাইয়েদনা ওমর এসে যেই বিপ্লবটা ঘটিয়ে দিয়েছেন, বিশ্বনবী যেই পরিকল্পনা করেছেন অনেক দিন পরে, ওইটা সাইয়েদনা ওমর তার ওই জায়গা থেকে সাহসিকতার পরিচয় দিয়ে আল্লাহর কোরআনের জন্য এই ওমরের অবদান আছে নাই?
হয়তো কথাটা শুনতে কেমন লাগে, আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে ওমর এসে যে বিপ্লবটা ঘটিয়ে দিয়েছে, বিশ্বনবী যেই পরিকল্পনা করেছেন অনেকদিন পরে, ওইটা সাইয়েদনা তার ওই জায়গা থেকে সাহসিকতার পরিচয় দিয়ে আল্লাহর কোরআনের জন্য ওই ওমরের অবদান
এর জন্য দোয়া করার মাধ্যমেও আপনি মানুষকে হেদায়েতের পথে আনতে পারবেন কি পারবেন না?
এর জন্য দোয়া করার মাধ্যমে মানুষকে হেদায়েতের পথে আনতে পারবেন কি পারবেন না?
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার নবী ঈসা আলাইহিস সালামের জীবনীটাকে আমাদের সামনে তুলে ধরলেন, যার বাবা ছিল না, মায়ের পেটেই আল্লাহ পাক পিতা ছাড়া সন্তান দান করেছেন।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আলাইহিস সালামের জীবনীটাকে আমাদের সামনে তুলে ধরলেন, যার বাবা ছিল না, মায়ের পেটে আল্লাহ পাক পিতা ছাড়া সন্তান দান করেছেন।
এটা আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই?
এটা আমার আছে না নাই?
কিন্তু আল্লাহ পাক তাকে এমন একটা জায়গায় পরীক্ষার ফেললেন, এমন একটা জায়গায় তাকে ফেলে দেওয়া হলো, যার পরবর্তীতে ওই ঈসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার মতো ষড়যন্ত্র হয়েছিল কিনা?
কিন্তু আল্লাহ পাক তাকে এমন একটা জায়গায় পরীক্ষার ফেললেন, একটা জায়গায় তাকে ফেলে দেওয়া হলো, তার পরবর্তীতে ঈসা আলাইহিস সালামকে বিদায় করে দেওয়ার ছিল কিনা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীকে আজ পর্যন্ত আসমানের মধ্যে
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেই ঈসা নবীকে আজ পর্যন্ত আসমানের মধ্যে জীবিত রেখেছেন। তিনি কে?
দেখেন, উনি যদি এমন হইতেন যে আমার আব্বা নাই, আমাকে গালিগালাজ করে, আমাকে মানুষ গালমন্দ করে, যা ইচ্ছে তাই বলে, যা এখন থেকে আমি আর এই আল্লাহর কোরআনের দাওয়াত দিব না, আমাকে সবাই বেজন্মা বলে, নাখারিজ কথাবার্তা বলে, আমি এখান থেকে মুক্ত হয়ে আমি সাধারণ মানুষের কাতারে দাঁড়াই।
দেখেন, যদি এমন হইতেন আমার আব্বা নাই, আমাকে গালিগালাজ করে, আমাকে মানুষ গালমন্দ করে, যা ইচ্ছে তাই বলে, যা এখন থেকে আমি আর এই আল্লাহর কোরআনের দাওয়াত দিব না, আমাকে সবাই বেধর্মা বলে, নাখারিজ কথাবার্তা বলে, আমি এখান থেকে মুক্ত হয়ে আমি সাধারণ মানুষের কাতারে দাঁড়াই।
এইটা চাইলে ঈসা আলাইহিস সালাম নিজেকে পরিচয় দিতে পারতেন, কিন্তু তিনি আল্লাহ পাকের প্রেরিত নবী হওয়ার জন্যই আল্লাহ পাক তাকে দেখিয়েছেন, পিতা ছাড়াও আমি বান্দা তৈরি করতে পারি, সেই পরীক্ষাটা ও নবী ঈসা তোমার মাধ্যমে আমি কায়েম করবো।
এটা চাইলে ঈসা আলাইহিস সালাম নিজেকে পরিচয় দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাকের প্রেরিত নবী হওয়ার জন্যই আল্লাহ পাক তাকে দেখিয়েছেন, পিতা ছাড়াও আমি বান্দা তৈরি করতে পারি, সেই পরীক্ষাটা ঈসা তোমার মাধ্যমে আমি কায়েম করব।
সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাকের কি চিন্তা ভাবনা, এক একজন নবীকে সহজ কোনোভাবে পরীক্ষা করেছেন, সহজ কোনো বিষয়বস্তু দিয়ে পরীক্ষা করেছেন, কিন্তু আমরা আপনা আমাদের জীবনে এই নবীদের পরীক্ষা আমাদের জীবনে বলেন কত লক্ষ ভাগের এক ভাগ হতে পারে, কত লক্ষ ভাগের এক ভাগ আমাদের জীবনে।
আল্লাহ পাকের কি চিন্তা ভাবনা, এক একজন নবীকে কোনোভাবে পরীক্ষা করেছেন, কোনো বিষয়বস্তু দিয়ে পরীক্ষা করেছেন, কিন্তু আমরা আপনার আমাদের জীবনে এই নবীদের পরীক্ষা আমাদের জীবনে বলেন ভাগের এক ভাগ হতে পারে, ভাগের এক ভাগ।